আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ২ কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা ২১ এর দলগত কাজ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। দলগত কাজ ১ নম্বর হচ্ছে এখানে উল্লেখ করা হয়নি এমন কতগুলো ডিভাইস যেগুলো ক্যামেরা আছে, যেগুলোর ক্যামেরা আছে সেগুলোর নাম লিখে উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজ এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ২ কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা ২১ পাঠ ৯ দলগত কাজ। এখানে উল্লেখ করা হয়নি এমন কতগুলো ডিভাইস যেগুলোর ক্যামেরা আছে সেগুলোর নাম উল্লেখ করো। সমাধান হচ্ছে এখানে উল্লেখ করা হয়নি এমন কতগুলো ডিভাইস যেগুলোর ক্যামেরা আছে সেগুলোর নাম নিচে উল্লেখ করা হলো। ১ নম্বর হচ্ছে ক্যামেরা পেন, ২ নম্বর হচ্ছে মোবাইল ইন্টারনেট ডিভাইস, ৩ নম্বর হচ্ছে এন্ডোস্কোপিয়ার, ৪ নম্বর হচ্ছে চিকিৎসা যন্ত্রাদিতে ব্যবহৃত ক্যামেরা, ৫ নম্বর হচ্ছে সিসিটিভি ক্যামেরা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ২ কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা ২১ এর দলগত কাজ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।